আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা। তো সম্প্রতি brand win group of companies limited একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। তো আজকে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও সার্কুলার নিয়ে আলোচনা করা হয়। তো এই সার্কুলার আবেদনের শেষ তারিখ হচ্ছে 20শে আগস্ট 2024, অর্থাৎ 20 আগস্ট 2024 তারিখের মধ্যে আপনাকে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো চলুন বিস্তারিত দেখে আসি। ভ্যাকেন্সি এখানে 5 জন, অর্থাৎ শূন্যপদ সংখ্যা কিন্তু এখানে 5 জন। Job location Dhaka, Dhanmondi. Requirement ন্যূনতম HSC পাস, অর্থাৎ আপনাকে ইন্টার পাস হতে হবে। এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর। Additional requirement age at most 28 years, অর্থাৎ বয়স সর্বোচ্চ 28 বছর হতে হবে। ইংরেজি ভাষা পড়তে ও লিখতে সক্ষম। অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করার অন্তত 1 বছরের অভিজ্ঞতা। Full employment status full time, অর্থাৎ আপনাকে কিন্তু ফুল টাইম জব করতে হবে। তো এই ছিল আজকে এই সার্কুলারটি। তো সম্পূর্ণ সার্কুলার ও আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন এবং আবেদন করতে পারেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।